বাহ, ভালো ফুলের সুজির হালুয়া, ফল, ব্যাস।
আমাদের জ্যান্ত সরস্বতী।
ও ক্রাফট করতে। Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে সরস্বতী পুজো, আবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনও, দুটোই একসাথে পড়ে গেছে। আর সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। প্রত্যেকের বাড়িতেই বিদ্যাদেবীর পুজো হচ্ছে, আমার বাড়িতেও হবে। তবে খুব একটা এইবার আমি মূর্তি দিয়ে পুজো করিনি বা বামুন ঠাকুরকে দিয়ে পুজো করার সুযোগ হয়নি এই কারণে, কেন কি আমার হাজব্যান্ডের যে জেঠুমনি, মানে আমার জ্যাঠা শ্বশুর মশাই মারা গিয়েছিলেন এই নভেম্বর মাসে, এখনও দুটো মাস হয়নি। তো এখনও ওই অসুজ বাড়ি যেরকম চলে তো ওটা চলছে, যার ফলে ঘরোয়াভাবে ঘরের মতন করে অল্প করে একটু জাস্ট পুজো দিয়ে দেওয়া। তবে আমার এক কাকিমা থাকে, কাকিমা কাকু আর হচ্ছে ভাই, এই আপনারা দেখেছেন এখানে প্রেস্টিজ আছে না, এই দেখুন ওই দূরের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই দেখুন এই যে প্রেস্টিজ আছে, এইখানে হচ্ছে থাকে আমার কাকু কাকিমা, ওনারা। তো ওইখানে পুজো হচ্ছে, তো কাকিমার অবশ্যই ডাকবেই না কি চলে এসো এখানে পুষ্পাঞ্জলি দাও আর হচ্ছে ইয়ে করবে, প্রসাদ খেয়ে যাবে। তো পুষ্পাঞ্জলি আমরা না দিলেও ঋদ্ধি তো নাতনি হয়, ও দিতে পারবে, ও দিলেই বেশি ভালো। তো চলুন, আর ঘরোয়াভাবে যেভাবে পুজো করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর ওখানের পুজো কেমন হচ্ছে সেটাও শেয়ার করব। আমার সোসাইটিতে আবার পুজো সন্ধেবেলায় হবে, ব্যাঙ্গালোরে তো স্কুলগুলোতে ছুটি দেয় না। রিদি আজকে জোর জবরদস্তি মানে ছুটি নিয়েছে, আর ওর অ্যাকচুয়ালি শরীরটাও ভালো ছিল না, কোল্ড কাফ হয়ে গেছে। আর আমার সোসাইটিতে যেরকম পুজো হবে সেটা সন্ধেবেলায় হবে, বাচ্চাদের পুজো তো বাচ্চারা এনজয় করবে। অনেক স্কুলে আজকে এক্সামও চলছে, তো যার ফলে বাচ্চারা অ্যাভেলেবেল নেই, সন্ধেবেলায় অ্যাভেলেবেল থাকবে, তাই হচ্ছে ওখানে পুজো হবে। তো সেখানে পুজো আপনাদের সাথে শেয়ার করব। চলুন, এখন আমাকে পায়েস বানাতে যেতে হবে, পায়েস বানাবো, একটু লুচি বানাবো, একটু গোটা ফল সব কিছু দিয়ে পুজো করব।
এটা আমার বাড়ির সরস্বতী পুজোর ডেকোরেশন।
এদিকে লাইট ফাইট
বসন্ত এসে গেছে, চারিদিকে রং বেরঙের ফুলের বাহার। আর এই ঋতুতেই আসে জ্ঞানের দেবী মা সরস্বতীর পুজো, যা আমাদের বাড়িতে ঘরোয়া পরিবেশে খুবই আন্তরিকতার সঙ্গে আমরা পালন করব।
এখানে লাইটগুলো
ঋদ্ধি বড় হয়েছে, ওরই তো পুজো, তাই ওকে শিখিয়ে দিয়েছি কিভাবে কি করতে হয়। আর এপাশে চলছে লুচি ভাজা, একদিকে পায়েস, লুচি হচ্ছে, আর একটু হালুয়া বানাবো, আর কি মিষ্টি, খুব অল্প স্বল্প দিয়েই মানে পুজোটা সারবো।
ভালো ফুল হচ্ছে পায়েস, ফল কাটাকাটি চলছে।
পায়েসটা এখানে রেডি হয়ে গেছে। মা সরস্বতীর সাদা রঙের পায়েস খুব পছন্দ, এটা আমাকে বলেছিলেন ঠাকুরমশাই। প্রথমবার যখন ঋদ্ধি হাতে খড়ি দিয়েছিল সেই সময় ঠাকুরমশাই বলেছিলেন সমস্ত ফল খিচুড়ি যা কিছু লুচি টুচি বানান না কেন একটু সাদা পায়েস বানাবে।
আমাদের জ্যান্ত সরস্বতী।
ব্লাউজটা ছোট হয়ে গেছে, আর শাড়িটা এখনো হচ্ছে, এই বছরই হবে, নেক্সট ইয়ার আর হবে না।
খুব ভালো লাগছিল।
সুন্দর লাগছে।
আমার জ্যান্ত সরস্বতী অনেক বড় হয়ে গেছে দেখতে দেখতে। সেই হাতে খড়ি থেকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে এবং আমার ড্রয়িং ক্লাসও চলে একটা, তো সেখানকার বাচ্চাদেরকেও ডাকি।
রাখো। হুম
এবছর আমি কিছু করিনি, কেন কি ওই একই ঘটনার পরিপ্রেক্ষিতে।
হুম, সাইডে রাখো, ঠিক আছে। হুম, এই যে রিদ্ধির ঘুঙুর, বই, পাপার গিটার, সব কিছু রয়েছে। পেন পেন্সিল বক্সটা দিয়ে দে। ও ক্রাফট করতে খুব ভালোবাসে, আর ক্রোশিয়া তো দারুণ বানায়, তাই জন্য দেখুন কুরুশ আর হচ্ছে কি যে উল রেখেছে। আর পাপা নিয়ে এসেছে ওর বই, এবারে আমারও একটা বই দিয়ে দে। হ্যাঁ,
কোনখানে দেবো ওইটা? ওইখানে
ও পাপা হচ্ছে বই দেবে। হ্যাঁ দিয়ে দাও।
কি তুই কর, তুই কর।
অল্প করে ফল কেটে দিয়েছি। আর এই যে পুজো করছেন, ভীষণ ঘরোয়াভাবে যেভাবে পুজো হয় ঠিক ওইভাবেই পুজোটা এবছর আমি সেরেছি।
এই হচ্ছে আমাদের ছোট্ট মা সরস্বতী।
এই যে হচ্ছে আমার বাড়ির ছোট্ট সরস্বতী, আজ যাকে এই বেদিতে রেখে 3 দিন পুজো করব, তারপরে আবার আসনে তুলে রাখবো।
প্রণাম মন্ত্র, হ্যাঁ বলো। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে।
হ্যাঁ, প্রণাম করো। তারপরে দেখো পুষ্পাঞ্জলি মন্ত্র আছে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত
ওম জয় জয় দেবী চরাচর সারে চুযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত
মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে
পুস্তক হস্তে
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
প্রণাম করো, প্রণাম।
তিনবার ধরে প্রণাম মন্ত্র আর তিনবার ধরে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা মা সরস্বতীর আরাধনা করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঋদ্ধি বাংলা লিখতেও জানে না, পড়তেও জানে না, তাই তাকে এইভাবেই আমরা পুজো দিয়ে মানে শেখালাম আর কি। এবার আমি মা, আমিও যেভাবে শিখে এসেছি তেমনি আমি আমার মেয়েকেও শেখালাম। আর আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের সমস্ত কিছু প্যাটার্ন, এগুলো তো শিখে রাখা উচিত, তাই না? এরপরে ঋদ্ধিকে নিয়ে গিয়েছিলাম আমাদের সোসাইটিতে। এখানে আমার ফ্রেন্ডসরা ওকে দেখে এত খুশি হয়েছে, আগে একটা ফটো তুলেছে। এটা হচ্ছে আমার আরেক যা আর ভাসুর, ওরাও এসেছিলো ওখানে। তো ঋদ্ধিকে দেখে খুব খুশি হয়েছে, খুশি হয়ে ওর সাথেও আবার খুব ফটো তুলেছে, গল্প হলো। এটা হচ্ছে আমাদের সোসাইটির পুজো। এখানে সবাই মিলে আমরা মা সরস্বতীর আরাধনা করেছিলাম, যেখানে যাগযজ্ঞ হয়েছিল। আমি একটু দেরিতে পৌঁছেছিলাম, কেন কি আমার বাড়ির নিজের পুজো ছিল, একটু কাজ ছিল। আর যেহেতু অসুচ বাড়ি, আমি তো পুজোতে কিছু ছোবো না, তাই আমি যাইনি। আমার বন্ধুরা মিলে সবাই মিলে হেল্প করে দিয়েছে, কাজ করেছে। খুব ভালোভাবে পুজো সম্পন্ন হয়েছে। সবাই মিলে মা সরস্বতীর আরাধনা, বাগদেবীর আরাধনা, জ্ঞানের দেবী, প্রত্যেকে পুষ্পাঞ্জলিও দিয়েছিল। খুব ভালোভাবে পুজো সম্পন্ন হয়েছে এখানেও। এরপরে সেদিনই বিসর্জন হয়ে যাবে, তাই ঠাকুরমশাই ঘট নাড়িয়ে দিলেন আর বিসর্জনও করে দিলেন। বাগদেবীর আরাধনা বলে কথা, সবাই হলুদ রঙের শাড়ি পরে এসেছে, কি সুন্দর লাগছে দেখুন। আমি আর হচ্ছে ওপাশে যাইনি, আমি দূর থেকেই ফটোটা নিয়েছি। আর সেই দিনকে ছিল আমার এক বান্ধবী স্বাতি আর অজিত ভাইয়ার অ্যানিভার্সারি। তো সেদিনকে আমাদের এখানে যে গণপতি বাপ্পা আছে তাকে চক দিয়ে সাজানো হয়েছিল, কালারফুল চক দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। আমাদের যে পণ্ডিতজি আছে তার ক্রিয়েশন আর ক্রিয়েটিভিটি দেখলে অবাক হয়ে যাবেন। প্রত্যেকবারই হচ্ছে মাসে এখানে সংকষ্টি পুজো হয়, আর প্রত্যেকবারই গণপতিজিকে এত সুন্দরভাবে হচ্ছে সাজান, অবাক হয়ে যাবেন। আর আমি তো শর্টসে শেয়ার করি, আপনারা নোটিশ করবেন, খুব ভালো লাগে। সবাই মিলে এখানে সেদিনকে গণেশজিরও আরাধনা হলো, পুজো হলো, প্রত্যেকে মিলে প্রসাদ খেলাম। আর এই পুজোটা আমাদের প্রত্যেক মাসেই হয়, এটা স্পেশাল ছিল আমার ওই ফ্রেন্ডের অ্যানিভার্সারি বলে। তারপরে যেখানে 5টা লেডিস থাকবে, এখানে তো ফটো তোলা, ভিডিও এগুলো তো হবেই হবে, আর সেটা ভালোও লাগে। এগুলোই তো মেমোরিজ, আর কি আছে মানুষের জীবনে বলুন। এখানে গণেশজির আরতি হচ্ছে, আমরাও আরতি নিলাম। মনের মধ্যে একটা উৎসবের আনন্দ, নতুন জীবনের সূচনা, খুব ভালো লাগছিল। বসন্ত পঞ্চমীর দিন গণেশজির আরাধনা আর বাগদেবীর আরাধনার মধ্যে দিয়েই শিক্ষার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হলো। আর তখনই সত্যিকারে মনে হচ্ছিল এই উৎসবের মর্মটা কতটা গভীর। এখানে আমরা প্রসাদ নিয়ে এরপরে বাড়ি যাব। চলুন, এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে, নতুন গল্পের সাথে। Tata, bye bye, thank you so much.